Jersey number fifteen. মাঠে তার এন্ট্রি মানেই গ্যালারিতে উল্লাসের ঝড়। প্ল্যাকার্ড, উইশ, ফেস পেইন্ট সব আয়োজন যেন তাকে ঘিরেই। কমেন্ট্রি বক্স থেকে ভেসে আসে it's মুশফিকুর রহিম। তারপরে শুরু হয় the ultimate match. প্রতিটা বলে, প্রতিটা শটে নিজেকে ছাড়িয়ে যাওয়ার লড়াই। ঠান্ডা মাথার শট, নিখুঁত supporting role, explosive slog sweep, classic on drive, সব মিলে তিনি এক নিখাত ক্রিকেটার। তার ব্যাট কথা বলে দেশের জন্য। যেমনটা ব্যাট হাতে তিনি অনবদ্য, তেমনটা স্ট্যাম্পের পেছনেও কিপার কিপার বলে ফিল্ডারকে রাখেন ফোকাসড। আর স্ট্যাম্পিং এ বা কট বিহাইন্ড চান্সে তিনি তো সব সময় নির্ভুল আর নিখাত। সব মিলিয়ে তিনি আমাদের মিস্টার ডিপেন্ডেবল। কিন্তু হ্যাঁ, সব জয়ের পেছনেই থাকে কিছু পরাজয়। তবু নিজেকে ছাড়িয়ে যাওয়ার এই যাত্রাই তাকে করেছে অনন্য, অদম্য। তাই তো আসে রেকর্ডের পর রেকর্ড। দু হাজার পাঁচ সাল লর্ডসে সর্বকনিষ্ঠ বাংলাদেশি হিসেবে টেস্ট অভিষেক। দু হাজার সাতে বিশ্বকাপের সেই স্মরণীয় জয়ের শেষ স্ট্রোক তার ব্যাট থেকেই। টেস্টে সর্বোচ্চ রান, সর্বোচ্চ ডাবল সেঞ্চুরি নিয়ে তিন ফরম্যাটে তারই সবচেয়ে বেশি রান বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে, সাথে সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি, সর্বোচ্চ ডিসমিসাল, আর এখন প্রথম বাংলাদেশি হিসেবে একশো টেস্টের রেকর্ডটিও মুশফিকুর রহিমের। এই কৃতিত্ব অস্বীকার করা অসম্ভব, কারণ তিনি শুধু একজন ক্রিকেটার নন, তিনি আমাদের মুশফিক, যার প্রতিটা ইনিংস আমাদের ভাষায় উচ্ছ্বাসে আর এক একটা ইনজুরি আমাদের ভাবায়, ভোগায়। হ্যাঁ, মুশফিক আমাদের এতটাই আপন, তাই তার সঙ্গে গোল্ডমার্কের এই সম্পর্ক দশ বছরের নিখাত প্রতিশ্রুতির। ধন্যবাদ মুশফিক, এই দীর্ঘ যাত্রায় নিখাত ডেডিকেশন দিয়ে গোল্ডমার্কের অংশ হয়ে থাকার জন্য।